বাংলাদেশের পদ্মার ইলিশ কলকাতা এবং কলকাতা সন্নিহিত বাজারে প্রচুর এসেছে। সাইজ অনুসারে দাম এই পনেরোশো টাকা থেকে দু হাজার টাকার কাছাকাছি। একটা মাছ কিনে বাড়িতে নিয়ে এসে হৈ হৈ করে খাওয়া দাওয়া হলো, বাড়ির বাচ্চারাও খুব খুশি। ইলিশ মাছের তেল দিয়ে ভাত বলে কথা। আপনি ঠিক করলেন সামনের রবিবার খাসির মাংস না এনে আবার এই পদ্মার ইলিশ আনবেন। ছেলে মেয়েরাও বেজায় খুশি। আপনার গিন্নি ভাবছেন হয়তো বোনাসের টাকাটা ইলিশ মাছ খেয়েই শেষ হয়ে যাবে না তো। বেশ কয়েকটা বাংলাদেশের পদ্মার ইলিশ খাবার পর দেখলেন আপনাদের বাড়িতে অনেকেরই শরীরে নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে। কেন এমন হচ্ছে? বাংলাদেশে এত চরম বিদ্যুৎ সংকট, কোল্ড স্টোরেজ বন্ধ, তাই তারা ইলিশ সংরক্ষণ করতে পারছে না। তারা কি করছে? তারা বিষ মেশাচ্ছে মাছে। এটা মাথায় রাখবেন। সেই বিষটার নাম হচ্ছে ফরমালিন। ফরমালিন দিয়ে তারা রেখেছে। ফরমালিন হচ্ছে মরা মানুষের দেহ সংরক্ষণ করার জন্যে এই ফরমালিনের কাজে লাগে, অত্যন্ত বিপজ্জনক শরীরের পক্ষে। আর এটা শরীরে গেলে কি হয়? ক্যান্সার হয়, লিভার খারাপ হতে পারে, কিডনির সমস্যা হতে পারে। এই ইলিশগুলোই ভারতে রপ্তানি করে দেওয়া হচ্ছে এবং নিজেদের অর্থনীতিকে তারা চাঙা করতে চাইছে। কিছু ভালো টাটকা ইলিশ মাছ, যেগুলো মাছের ব্যবসায়ীরা কাঁচা ইলিশ বলে থাকেন, যে আসছে না তা কিন্তু নয়, তবে পরিমাণে ভীষণ কম। মাছে ফরমালিন দেওয়া আছে কি না এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। কি করে বুঝবেন? একটুখানি বুঝিয়ে বলি আপনাদের। ফরমালিনযুক্ত মাছের কানকো স্বাভাবিকের তুলনায় একটু বেশি লাল হবে, মাছটা টিপলে একটু শক্ত শক্ত লাগবে এবং মাছের গায়ে হাত দিলে দেখবেন রাবারের মতো একটু লাগবে। আরেকটা কথা, ফরমালিনযুক্ত মা মুক ফরমালিন মুক্ত মাছ, মানে যে মাছে ফরমালিন দেওয়া নেই, ভালো মাছ, সেই মাছ টিপলে একটু গর্ত হবে, আবার গর্ত হওয়ার পর যেই ছেড়ে দেবেন পুনরায় আবার আগের অবস্থায় ফিরে আসবে। আর মাছের কানকো দেখবেন স্বাভাবিক লাল, মাছের গায়ে একটা আঁশটে গন্ধ থাকবে। আর কি বুঝবেন? বাজারে র্যাপিড কিন কিট কিট কিনতে পাওয়া যায় যে কোনো কিছুতে ফরমালিন আছে কি না সেটা ডিটেক্ট করার জন্যে, কিন্তু সেটা তো সব সময় সম্ভব নয়, আপনি সেটা নিয়ে ঘুরতেও পারেন না। সুতরাং বুঝে সুঝে ইলিশ মাছ খান।